রুলস নাম্বার 1, দুর্বলতা দেখাবেন না, অন্যথায় লোকেরা আপনাকে সুযোগ নেবে। ভাই, পৃথিবীতে দু ধরনের মানুষ আছে, একজন যে শিকার করে এবং অন্যজন যে শিকারে পরিণত হয়। যদি তুমি তোমার দুর্বলতা পৃথিবীর কাছে প্রকাশ করো, তাহলে বুঝে নিও অন্যদের তোমাকে জীবন্ত খেয়ে ফেলার জন্য আমন্ত্রণ জানানো। মানুষ পাত্তা দেয় না তোমার হৃদয় কতটা পরিষ্কার, তোমার উদ্দেশ্য কতটা সত্য। তারা শুধু একজন দুর্বল ব্যক্তির প্রয়োজন, যাকে তারা নিজের সুবিধার জন্য কাজে লাগাতে পারবে। যখন তোমার সমস্যা হবে তখন তুমি সেগুলো সবার সাথে শেয়ার করবে। তাই 90% মানুষ শুধু শুনবে, কিন্তু সাহায্য কেউ করবে না। বরং তোমার কষ্ট বোঝার পরিবর্তে সে তোমাকে আরও নিচে ফেলে দেওয়ার চেষ্টা করবে। আর যখন সময় আসবে তখন সেই একই লোকেরা তোমাকে ব্যবহার করবে এবং ছুঁড়ে ফেলে দেবে। অতএব তোমার দুর্বলতাকে শক্তিতে পরিণত করো, তাদের বিশ্বের সামনে প্রকাশ করো না। যদি তুমি জিততে চাও তাহলে কখনো কাউকে দেখাবে না যে তোমার কোনো দুর্বল দিক আছে। রুলস নাম্বার 2, নিজেকে সম্মান করো, না হলে পৃথিবী তোমাকে লজ্জিত করবে। যদি তুমি নিজেকে সম্মান না করো তাহলে পৃথিবী তোমাকে একজন পথিক হিসেবে বিবেচনা করবে, যার উপর সবাই কিন্তু নোংরা জুতো মুছে চলে যাবে। মানুষ পাত্তা দেয় না তুমি কতটা ভালো, কতটা পরিশ্রম করো, অথবা তোমার হৃদয় কত বড়। যদি তুমি নিজেকে দুর্বল দেখাও অন্যদের সামনে, যদি তুমি তোমার মূল্য হ্রাস করো, তাহলে মানুষ তোমাকে আবর্জনা মনে করে সাইড করে দেবে। এটাই পৃথিবীর সবচেয়ে বড় সত্য। তোমার সম্মান প্রথমে তোমাকে দিয়েই শুরু করতে হবে। যখন তুমি নিজেই ছোট করবে নিজেকে, তখন মানুষ তোমাকে আরও নিচে ফেলে দেবে। তাহলে পৃথিবীকে ছেড়ে দাও বন্ধু, আগে নিজেকে সম্মান করো। তোমার সিদ্ধান্ত, তোমার কথায় অটল থাকো। যারা তোমাকে দাস বানাতে চায় তাদের কাছে মাথা নত করো না। কিছু মানুষ এই পৃথিবীতে এইভাবেই টিকে থাকে, যারা নিজের সম্মানকে সব কিছুর ঊর্ধ্বে রাখে।
রুল নাম্বার 3, সঠিক সময়ে সঠিক কথা, নইলে তোমাকে কেউ গুরুত্বের সাথে নেবে না। এই পৃথিবীতে শব্দ কেবল কথায় ঘটে না, এগুলো তরবারি। সঠিক সময়ে সঠিক শব্দ ব্যবহার না করলে মানুষ আপনাকে উপেক্ষা করবে, তারা তোমাকে নিয়ে মজা করবে এবং কখনোই তোমাকে গুরুত্বের সাথে নেবে না। যারা পৃথিবী নিয়ন্ত্রণ করে তারা বুদ্ধি দিয়ে খেলে। নিজের বড় ব্যবসায়ী এমন অনেক আমাদের পৃথিবীতে সফল ব্যক্তিরা আছে, তারা জানে কি বলবে, কখন, কোথায় কথা দিয়ে। যদি তুমি কোনো কারণ ছাড়াই বাজে কথা বলতে থাকো তাহলে মানুষ তোমাকে হালকাভাবে দেখবে। আর যখন তুমি কম কথা বলবে, তোমার প্রত্যেকটি কথা ওয়েট থাকবে, তখন লোক তোমার কথার গুরুত্ব দিয়ে শুনবে, তোমার সম্মান করবে। যদি তুমি এই পৃথিবীতে সফল হতে চাও তাহলে তোমার কথাকে তোমার অস্ত্র বানাও এবং সাবধানে চিন্তা করে সব কিছু বলো। শক্তিশালী শব্দে বলো তাদের, আর এমনভাবে কথা বলো যাতে অন্য ব্যক্তি তোমাকে বাধা দিতে না পারে। কথা এমন জাদু যার কাছে বিশ্ববাসীও নত স্বীকার করে। রুল নম্বর 4, স্বার্থপরতা ছাড়া কেউ তোমার আত্মীয় নয়। এই সত্যটা যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই মঙ্গল। তুমি মনে করো মানুষ তোমাকে কোনো কারণ ছাড়াই সমর্থন করবে, ভুলে যাও। এই পৃথিবীতে কেউ বিনামূল্যে কারোরই মালিক হয় না। সবাই নিজের স্বার্থের জন্যই তোমার কাছে আসবে। যখন তার উদ্দেশ্য পূর্ণ হবে তখন সে তোমাকে এইভাবেই ছেড়ে যাবে যেন তুমি কখনো ছিলেই না। ভেবো না যে মানুষ তোমার ভালো করবে, ভেবো না যে তোমার লোকজন, আত্মীয় স্বজন কোনো কারণ ছাড়াই সমর্থন করবে। অর্থহীন পৃথিবী কাজ করে না। যদি তোমার টাকা আর ক্ষমতা থাকে তাহলেই মানুষ তোমাকে সম্মান করবে। কিন্তু যেদিন তুমি খালি হাতে থাকবে সেদিন এই লোকেরাই তোমাকে যতই চিনুক না কেন তোমাকে অস্বীকার করবে। এই খেলাটি প্রথমে তোমাকে বুঝতে হবে, প্রথমে বোঝার মধ্যে বুদ্ধি নিহত করতে হবে। যদি তুমি কারো কাছ থেকে কাজ করিয়ে নিতে চাও তাহলে তাকে তার সুবিধাও তোমাকে খুঁজে বের করা কিন্তু উচিত। বিনা কারণে কেউ তোমাকেই সমর্থন করবে না। তুমি যতই ভালো হও না কেন, মনে রাখো পৃথিবীটা তোমার স্বার্থপর বন্ধু। নেতিবাচক প্রশ্নগুলি বুদ্ধিমানের সাথে মোকাবেলা করো। রেগে ভেসে যেও না। যখন কেউ তোমার উপহাস করবে অথবা উস্কানিমূলক প্রশ্ন করে, তাহলে তুমি কি করো? তোমার মন রেগে যায় নাকি চিৎকার করা শুরু করো? যদি এসব করে থাকো, হ্যাঁ, তাহলে তোমার খেলা কিন্তু শেষ। কারণ রাগে তুমি ভাবার শক্তিকে হারিয়ে ফেলো। একজন প্রকৃত চালক বা একজন প্রকৃত চালাক মানুষ কখনো রাগের মাথায় সাড়া দেয় না, বরং এটি খেলা পরিবর্তনের বিষয়। বিশ্বের সেরা ব্যবসায়ী নেতারা কখনো কিন্তু নেতিবাচক প্রশ্নে রেগে যায় না, বরং তারা হেসে উড়িয়ে দেয়।
আর এমন উত্তর দেয় যাতে অন্য ব্যক্তি আর কথাই বলতে সাহস না পায়। শাহরুখ খানের সাক্ষাৎকার দেখেছো না? তাকে কী কী উস্কানিমূলক প্রশ্ন করা হয়, সে সব সময় বুদ্ধিদীপ্ত উত্তর দেয়। যারা রাগের সাথে সাড়া দেয় তারা তো হেরে যায়, কিন্তু যারা বুদ্ধি দিয়ে কথা বলে বা বুদ্ধি দিয়ে খেলে তারা পৃথিবী শাসন করে। রুলস নাম্বার 6, যদি তোমার ধৈর্য না থাকে তাহলে তোমার ধ্বংস নিশ্চিত। তাড়াহুড়ো তোমাকে ডুবিয়ে দেবে। যদি তোমার বোধগম্যতা না থাকে তাহলে তোমার পতন নিশ্চিত। এটা বুঝো, পৃথিবীর সবচেয়ে বড় খেলোয়াড়, সবচেয়ে বড় ব্যবসায়ী, সবাই তাদের খেলা খেলার জন্য সঠিক সময়ের কিন্তু অপেক্ষা করে। কিন্তু তুমি তো তাড়াহুড়ো করছো। তুমি তাড়াহুড়ো করছো কেন? সব কিছুই তাৎক্ষণিকভাবে চাওয়া হয়, তাৎক্ষণিক ফলাফল, তাৎক্ষণিক সাফল্য। আর এত তাড়াহুড়ো, এত বোকামি করে লাস্ট পর্যন্ত তো আফসোসই করবে সারা জীবন। পৃথিবীটা চালিকা শক্তি সম্পন্ন মানুষের পরিপূর্ণ। সে তোমাকে প্রথম সিদ্ধান্ত নেওয়ার জন্য চাপ দেবে, আর তুমি যত তাড়াহুড়ো করে যদি তুমি ভুল পদক্ষেপ নাও তাহলে তোমার ক্ষতি নিশ্চিত। তোমার ধৈর্য করতে হবে এবং সঠিক সময়ে সব কিছু খেলতে হবে, আর নিজের মতো করে পৃথিবীকে পরিচালনা করতে শেখো। যারা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় তারা সব সময় অনুতপ্ত করে। তুমি কি বিজয়ী হবে নাকি তাড়াহুড়ো করে হেরে যাবে? রুল নাম্বার 7, বিষয়ের উপর স্থির থাকুন, বাজে কথা বলবেন না। তাহলে আগে ভাবো তারপর কথা বলো। যদি তুমি না ভেবে কথা বলার অভ্যাস ছাড়বে না তাহলে এই পৃথিবী তোমাকে অজান্তেই চলে যাবে। জ্ঞান কেবল কথা বলার মধ্যেই নিহত নয়, সঠিক সময়ে সঠিক কথা বলার মধ্যেই নিহত। যদি কোনো বিষয়ে কথা বলতে হয় তাহলে সামনের মানুষের মানসিকতা বুঝতে হবে, তারপর তার চিন্তাভাবনা বুঝতে হবে। তুমি নিশ্চয়ই দেখছো বড় বড় নেতারা, বড় বড় ব্যবসায়ীরা, প্রতিটা মানুষেরই কথার কিন্তু ওজন আছে। বরং সে শুধু কথা বলবে না, বরং সাবধানে চিন্তা করে আক্রমণ করবে। কিন্তু তুমি কোনো কারণ ছাড়াই বাজে কথা বলো, নিজের বদনাম বয়ে আনছো। সাবধান, তোমার জিহ্বা তোমার সবচেয়ে বড় ঘাতক। সাবধান, তোমার জিহ্বা তোমার সবচেয়ে বড় ঘাতক। কথা বলার আগে ভাবো, তবেই তুমি খেলায় টিকে থাকবে। রুল নাম্বার 8, চোখের যোগাযোগ। চোখের যোগাযোগের সাথে চোখ মিলিয়ে কথা বলুন, না হলে মানুষ দুর্বল ভাববে। যদি কথা বলার সময় কারো চোখের দিকে তাকাতে না পারো, অন্যথায় আপনাকে দুর্বলতা হিসাবেই বিবেচনা করা হবে। কারোর সাথে কথা বললে তার চোখের দিকে তাকাতে হবে। চোখের দিকে না তাকাতে পারলেই তুমি দুর্বল। তাহলে তোমার সামনের মানুষটি তোমাকে দুর্বল মনে করবে। পৃথিবী কেবল তাদেরই গুরুত্ব সহকারে নেয় যারা নিজের গুরুত্ব সহকারে দেখে, আর তোমার চোখের যোগাযোগ সেটা নির্ধারণ করে। অন্য ব্যক্তি তোমাকে কতটা সম্মান দেবে যখন তুমি কারোর চোখের দিকে তাকিয়ে কথা বলো, তাহলে অন্য ব্যক্তি তোমাকে হালকাভাবে নেবে না। যদি তুমি তোমার দৃষ্টি নিচু করো, এদিক ওদিক তাকাও, তাহলে অন্য ব্যক্তি বুঝতে পারবে যে তুমি তোমার কথারই বিশ্বাস করো না, আর তারপর সে তোমাকে দমন করবে, নিয়ন্ত্রণ করবে। তাহলে অন্য ব্যক্তি বুঝতে পারবে যে তুমি তোমার কথা বিশ্বাসই করো না। আর তারপর সে তোমাকে দমন করবে এবং নিয়ন্ত্রণ করবে, সে নেতা হোক, ব্যবসায়ী হোক অথবা বক্সার। চোখের সংস্পর্শের মাধ্যমেই সবাই তার শক্তি প্রদর্শন করে। তাহলে পরের বার কথা হবে, যদি তুমি কারোর চোখের দিকে তাকিয়ে তার সাথে কথা বলো, তাকে সত্যটা দেখিয়ে দাও কি তুমি সহজ মানুষ নয়। রুল নাম্বার 9, লক্ষ্যহীন ব্যক্তি থেকে দূর থাকো, অন্যথায় সে নিজে ধ্বংস হয়ে যাবে। যদি তুমি এমন লোকেদের সাথে ঘুরে বেড়াও যাদের কোনো লক্ষ্যই নেই, কোনো স্বপ্নই নেই, তাহলে প্লিজ, তাহলে তুমি নিজের স্বপ্নকে আজকে কবর দিয়ে দিচ্ছ। এই পৃথিবী তোমাকে সেই পথে ঠেলে দেবে। যদি তুমি অসাবধান, যে মানুষের ওজন নেই তার সাথে থাকো, শীঘ্রই তোমার সাথে একই ঘটনা ঘটবে। যদি তুমি সিংহের দলে থাকো তাহলে তুমি শিকার করবে, শিখবে। যদি সে শুধু গাধা নিয়ে থাকে তাহলে শুধু লাথি খাবে। তাই এমন মানুষদের সাথে নিজেকে রাখো যেন তুমি তোমার স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতে পারো। যারা নিজের স্বপ্নের জন্য পাগল, তুমি কী ধরনের মানুষের সাথে মিশছো সেটা কিন্তু নির্ভর করে। তাই জ্ঞানী হন বা সঠিক মানুষের সাথেই থাকুন, তোমার ভবিষ্যৎ কিন্তু এতেই নির্ধারণ করবে। অন্যথায় এই পৃথিবী তোমাকে ধ্বংস করে দেবে তোমার অজান্তেই। রুল নাম্বার 10, যদি তুমি একজন ভালো মানুষ এবং সৎ হও, কারোর সাথে অন্যায় করছো না, তাই এর মানে নয় যে পৃথিবী তোমাকে ছেড়ে চলে যাবে। সোজা কাঠ প্রথমেই কাটা হয়। সরল মানুষ সবচেয়ে আগেই তাকে কিন্তু ছিনতাইয়ের শিকার করা হয়। যদি তোমার কাছে ভয়, সরল, সংকোচের গন্ধ আসে, পৃথিবী তোমাকে চিবিয়ে খাবে। তখন আফসোস ছাড়া অবশিষ্ট কিছুই থাকবে না। এর জন্য মনে রাখো, পৃথিবীর মানুষ সত্যতা দেখে না, তোমার ছবি দেখে কতটুকু তোমাকে মানুষ সম্মান করছে। যদি মানুষ তোমাকে হালকাভাবে নেয় তাহলে তোমার দমন করার চেষ্টা করছে। তাই তোমার তাদের বোঝাতে হবে তুমি কোনো খেলনা নয়, তুমি আগুন। তুমি যতই ভালো হও না কেন, যখন ভুল মানুষ তোমার কাছে আসবে তাদের এমন ভাব দেখাও যে তাদের হিম্মতই হবে না যে তোমাকে দুর্বল ভাবা। একদিন তোমার নিজের প্রতি ঘৃণা হবে, তুমি কেন তোমার শক্তি দেখাওনি। আর শেষ বোনাস রুলস আমার সব ভাইদের জন্য, কি মন থেকে না বুদ্ধি দিয়ে কাজ করো, বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নাও, না হলে দুনিয়া তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। যদি তুমি সব কিছু মনে গ্রহণ করো এবং আবেগের বশে সিদ্ধান্ত নাও, পৃথিবী তোমাকে কিন্তু কাঁদাবে। এই পৃথিবীতে যারা তাদের হৃদয়ের সাথে বেশি সামঞ্জস্যপূর্ণ তারাই প্রায়শই প্রতারিত হয়। মানুষ তোমাকে ভালোবাসা বন্ধুদের নামে কিন্তু ইউজ করবে, আর যখন তুমি কোনো কাজে আসবে না তখন তোমাকে তারা ছেড়ে চলে যাবে। দেখো, পৃথিবী কিন্তু আবেগ দিয়ে চলে না, মন দিয়ে চলে। তোমাকে তোমার আবেগ নিয়ন্ত্রণ করতে হবে, শিখতে হবে, না হলে মানুষ তোমাকে বারবার বোকা বানাবে। যদি তুমি কাউকে সাহায্য করো তাহলে তুমি তাদের উপর আস্থা রাখছো। তাহলে প্রথমত ভাবতে হবে এই লোকটি কি তোমাকে বোকা বানাচ্ছে না তো? তোমার হৃদয় বড় রাখো, কিন্তু মন আরও বড় রাখো।
তুমি কি তোমার জীবনের এই 10টি ভূমিকা পালন করতে প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে আমি তোমাকে যা বলেছি বা যা মন্তব্য করেছি তুমি কেমন লেগেছে সেটা কমেন্টসে জানাও। আর এই 10টি নিয়ম তোমার জীবনে প্রয়োগ করো, পৃথিবী চাতুরি থেকে নিরাপদে থাকো। তোমার যদি মনে হয় এই ভিডিওটা দেখে তোমার কোনো নলেজ বা জ্ঞান পেয়েছো, তাহলে তুমি আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো। কোনো ফোর্স নেই বন্ধু, নিজে যত্ন নাও, নিজের খেয়াল রাখো। আর আমি তোমাদের সাথে দেখা করব পরের ভিডিওতে। Good bye.